ঠিক সন্ধ্যা সাতটায়।
আসতেই হবে,
হ্যাঁ, আমার ব্লগসে,
আসতেই হবে, আপনাদের ব্লগসে আসতেই হবে, সবার ব্লগসে।
হ্যাঁ সবার ব্লগসে।
লাইভে এসে তোমার মাথায় যতগুলো চুল আছে প্রত্যেকদিন আমি পঁচিশটা করে চুল ছিঁড়বো ভেবেছি, বা চারটে করে চুল ছিঁড়বো। আমরা লক্ষ্য করবো যে পুরো তোমার মাথাটা টাক হতে কতদিন সময় লাগে, ততদিন আমরা লাইভে আসবো।
আর আর আমি, তুই তো চুল ছিঁড়বা, তারপরে আমি তোমার দাঁতগুলো ভাঙবো, আর আমি দেখবো তোমার দাঁতগুলো সব শেষ হতে, সব দাঁতগুলো ভাঙতে কতদিন টাইম লাগে।
ঠিক আছে, তাহলে লাইভেই দেখা হবে আবার।
ঠিক আছে ঠিক আছে, লাইভে দেখাবো। তার আগে একটা দাঁত আমি ভেঙে নিই, ক্যামেরাটা অফ করে।
হুম। মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে বেলা দুটো, এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। নিসার্গ এক্সাম দিয়ে চলে এসেছে, আর নিসার্গের কালকেই কিন্তু এক্সাম শেষ। কালকে থেকে খুব মজা করবো আমরা। আর আপনার দাদাভাই চা বিস্কিট খেয়ে অফিসে চলে গেছে, বলেছে টিফিনের সময় এসে খেয়ে যাবে। এখন ফোন করলাম, বললো একটু পরে আসছি, আর আসলে পরে তো দেখাবো। আর তার আগে চলুন দেখে নিন আমাদের কী কী আজকে রান্না হয়েছে। আজকে আমাদের রান্না হয়েছে আলু পেঁয়াজকলি ভাজা, আর এখানে রান্না হয়েছে কচু শাক মাছের মাথা ছাড়া, আর এটা হচ্ছে বোথে শাক ভাজা, আর ডাল, এখানে হয়েছে বোয়াল মাছের তরকারি, আর রান্না হয়েছে বাঁধাকপির ঘন্ট আর মাছ ভাজা। আপনার দাদাভাইকে ফোন করেছিলাম, ফোন তুলেই বলছে কি রাখো, ফোন ধরে বলছে রাখো, মানে ফোনে কথা বলারও টাইম নেই, এত ব্যস্ত ছিল। তাই আমরা সবাই ভাত খেয়ে নিলাম। খুব টেস্টি টেস্টি রান্না হয়েছিল, দেখতেই তো পেয়েছেন। আর আপনার দাদাভাই যখন আসবে তখন তো অবশ্যই দেখা। আবার অনেকক্ষণ পরে ফোন করেছিলাম যে বাড়িতে আসবে না খেতে, তারপরে বললো কি ঠিক আছে আসছে। তারপরেও এখন প্রায় আধ ঘন্টা হয়ে গেলো, বাড়ি আসার কোনো নামই নেই। বাড়ি আসলে পরে তাহলে আবার দেখাবো। আর আজকে
এই যে সবাই মিলে বসে অনেক কাজকর্ম করছে, দেখাচ্ছে কি করছে।
এই দেখ কি বানাইছে।
এই যে অনেকগুলো চাল সেদ্ধ করে নিয়েছে।
লোকেরা তো বলো, তাহলে তুমি কি
আর বাবা এটা কি বানাইছো ভাই? হ্যাঁ, একটাও তো দেখতে সুন্দর হয়নি।
এটা ফেটে গেছে মাঝখান থেকে।
এগুলো কি পিঠে বলে মা?
এই দেখ তোর
এগুলো সিদ্ধ পুলি বলে।
সিদ্ধ পুলি।
তোর মা কি বানাইছে আবার দেখ।
হুম, ওইটা জোড়াতালি।
এটা এটা বানিয়েছে এই যে জোড়া অপারেশন করেছে, অপারেশন করেছে।
দেখি আসো আসো। এই যে এতগুলো বানানো হয়েছে, এই যে বুড়ি আবার বেড়ে দিচ্ছে।
এই তো ছিঁড়ে।
মোটা মোটা কর, আর মোটা মোটা কর, তোর হাতে কর।
ওইরকম ভাবে হবে না, হাতেই করতে হবে।
অবশেষে আমরা বানিয়ে ফেলেছি কোলে পিঠে। খুব সুন্দর হয়েছে না দেখতে? জানি অনেক এর থেকে অনেক বেশি সুন্দর করে বানাতে পারেন, আমরাও পারি, কিন্তু আজকে অতটা ভালো হয়নি, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে অনেকগুলো, কি সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে, এখন বাজে বিকেল পাঁচটা, এখন থেকে আমার ব্লগসটাও শুরু করছি। আর আপনার দাদাভাই ফোন করেছিল একটু আসবে, আমরা দুজনে একটু যাব বাজারে। ঠিক আছে, আপনার দাদাভাই আসলে তাহলে আবার ফিরে আসছি। এই যে আমার বর চলে এসেছে, আর আমরা এখন যাব কোথায় বলো?
রেডি? আমরা এখন যাবো একটু কি কিনবে সেখানে যাবো। কি কিনবে আমি জানি না, কোথায় যাবে এখনো জানি না।
হুম চলো। আমি হচ্ছে, তাকাও এদিকে তাকাও, আমি হচ্ছে মালিক, তুমি হচ্ছে ড্রাইভার, যেখানে বলবো সেখানে নিয়ে যাবে।
চলো চলো, এখানে প্রচন্ড ঝামেলা হচ্ছে এদিকে দেখো।
হ্যাঁ সামনে ঝামেলা হচ্ছে।
আসলে কি কথা বলে?
কথা বলো হিসাব করে। তুমি
ঝগড়া মিটিয়ে দিয়েছে আমার বর, চলে গেছে। আমার বর হচ্ছে এইমাত্র অফিস থেকে ঝগড়া মিটিয়ে আসলো, রাস্তার ঝগড়া মিটালো, ফোন যাচ্ছে। শুধু বাড়ি আমার সাথে ঝগড়া মেটাতে পারে না। এসেছিলাম এই রিলায়েন্সে ফার্স্ট টাইম, কিছুই নেই এখানে, এখানে কিছুই পছন্দ হলো না। এবার যাবো ওই বড় রিলায়েন্সে, যেখানে কেএফসি আছে ওইখানে। ভেবেছিল মোটরসাইকেলের তেল খুব কম পুরাবা, তাই তো?
হ্যাঁ, মোটরসাইকেল তেল ভরতে হয়, ভালো কথা মনে করে দিয়েছো।
ঠিক আছে চলো, আমি হেলমেটটা পরে নিই। পরো, দেখবে নাকি?
কটা নেবো?
চারটে নাও। আমাদের টিস্যু পেপার খুব লাগে, টিস্যু পেপার নিচ্ছি আমরা চার প্যাকেট।
আমরা কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিলাম। আর আপনার দাদা ভাই বডি ওয়াশের গন্ধ শুঙে শুঙে দেখছিল কোনটা ভালো। এই যে এখনও দেখেই যাচ্ছে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়।
আমাদের হয়ে গেছে নিয়া, ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে, দুই ব্যাগ।
আরেকটা ব্যাগ আছে।
হ্যাঁ হাঁপিয়ে গেছে এইটুকু খেয়ে।
এখন নিসার ওই খাবার নিয়ে যাবে কালকে, তার জন্য ওই কন্টেনার খুঁজতে হবে, দেখি কোথায় পাই মাংস।
হ্যাঁ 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 চলো।
এবার আমরা কয়েকটা কৌটা নেব, তার জন্য এই দোকানটায় চলে এসেছি। এখানে কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, থালা, প্লাস্টিকের গ্লাস, তারপরে বাটি, সব কিছু প্যাকেট। খুব ভালো দোকানটা, অনেক প্রচুর জিনিস পাওয়া যায়। আর এই যে আপনার দাদাভাই দাঁড়িয়ে আছে।
এই যে আমরা বাড়িতে চলে এসেছি। ঘরে ঘরে আসার পর একটু ভালো লাগছে, বাইরে মোটর সাইকেলে না ঠান্ডা হাওয়া লাগছিল। আর নিসার্গের কালকে এক্সাম শেষ, কি মজা। ঠিক আছে আমরা ড্রেস চেঞ্জ করি, তারপর আবার ফিরে আসছি। জামা কাপড় চেঞ্জ করার আগে আবার ভাবলাম যে যা যা কিনেছি আপনাদের একটু দেখিয়ে দিই। চলুন কী কী কিনেছি দেখাই, তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। টিস্যু পেপার কিনেছি চার প্যাকেট, এগুলো আমাদের খুব লাগে কাজে। পরে এনেছি এই যে কিশমিশ এক প্যাকেট, আমন্ড এক প্যাকেট, তারপরে কাজু বাদাম এক প্যাকেট, এই যে আরেকটা কিশমিশ কি এনেছে এটা আপনার দাদা ভাই। আর এই যে নিসার্গের জন্য আখরুট, আর এই যে দুই প্যাকেট বিরিয়ানির চাল নিয়ে এসেছে। আমরা অনেকদিন বিরিয়ানি খাই না তো, একদিন বিরিয়ানি খাবো নিসার্গের এক্সাম হয়ে গেলে, তার জন্য এই বিরিয়ানি দুই প্যাকেট বিরিয়ানির চাল এনেছে। আর দু প্যাকেট বিরিয়ানি মশলা। আপনার দাদাভাই কি বিস্কিট নিয়ে এসেছে, কুকিজ, চা দিয়ে খাওয়ার জন্য। আর একটা ন্যাপথলিন এনেছি, কম্বল, তারপরে জামা কাপড় আলমারিতে না নিয়ে রাখলে ভালো হয়, গন্ধ হয় একটা সুন্দর, ন্যাপথলিনের গন্ধটা খুব ভালো লাগে। এক প্যাকেট ন্যাপথলিন। আর এই দুটো ডাস্টবিনের ব্যাগ, ডাস্টবিনের নোংরা ফেলার ব্যাগ। আর এই যে কোলগেট আর ব্রাশ। আপনার দাদাভাই যখনই যাবে রিলায়েন্সে এই দুটো কিনবেই। ব্রাশ মনে হয় দশ দিনের বেশি একটা যায় না, দশ দিন করে খেয়ে ফেলে কামড়ে কামড়ে। আর আর যে পেস্টও খায় তার সাথে সাথে। আর এটার মধ্যে আছে এই যে নিসার্গের কালকে স্কুলে না রান্না করে খাবার দিতে হবে, শেয়ারিং ডে কাল, কিছু রান্না করে দিয়ে দিতে হবে পাঠিয়ে, তাই কৌটাগুলো অনেক কাজে লাগে, একটু বেশি করে আপনার দাদাভাই নিয়ে আসলো। এগুলো কালকে স্কুলে নিসার্গকে মাংস রান্না করে পাঠিয়ে দেবো দু কৌটা ভর্তি করে। আর প্যাকেটও এই যে কেনা হয়েছে কয়েকটা, প্যাকেটগুলো খুব শক্ত দেখলাম, কয়েকটা প্যাকেটও কেনা হয়েছে। রিলের বডি ওয়াশ, এটা সবার জন্য।
লিরিলের গন্ধটা আপনার দাদাভাইয়ের খুব ভালো লাগে, সাবানও নিয়ে এসছে লিরিলের আগের দিন। আর লাস্ট নিসার্গের জন্য একটা জেন্টস এগুলোই কেনা হয়েছে, আর কিছু কেনা হয়নি। ঠিক আছে, তাহলে আমি এবার ড্রেস চেঞ্জ করে আসি, আর একটু পর আমরা যখন চা খাবো তখন আবার ফিরে আসছি।
তুমি ধরছিলে না তোমার চুল।
অত বড় বড় চুল আমার
হুম
ভালো বুদ্ধি। আমি কই এসেছিলাম যে কন্টেনার নিয়ে
কন্টেনারের মধ্যে দেখো কতগুলো চুল।
হুম এগুলো সব তোমার চুল।
হ্যাঁ
এই যে নিচে চলে গেছিলো আবার আসলো।
ভুল করে
আমি তোমার কলিং বেল টিপারাও শুনে বুঝতে পারছি যে কিছু ভুল করে রেখে চলে গেছো। এই যে
দেখে এবার বুতুম প্যাচারে ফোন করতে হবে।
ভুতুম পেঁচা কি?
অরিন্দম।
কেন ভুতুম পেঁচা বললা কেন?
ও হ্যাঁ, আদর করে বললাম, আদর করে।
কেন ভুতুম পেঁচা বললা?
অরিন্দম ভাই আদর করে বললাম।
অরিন্দম ভাইয়ের বউ কিন্তু দেখে, ওনার বরে তুমি ভুতুম পেঁচা বলছো,
হুম, খালি অ্যাক্টিং করে, অ্যাক্টিং খুব বিশাল অ্যাক্টিং করে আমাদের অরিন্দম।
কি করে অ্যাক্টিং করে?
পরে বলবো।
ঠিক আছে।
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর ফিরে আসলাম। আপনার দাদাভাই তো অনেকক্ষণ আগে চলে গেছে খেলতে, আর আমি এতক্ষণ আদা পেঁয়াজ রসুন ওইগুলো কাটলাম সব। আর এখন আমি রান্না করব মাংস, কারণ আজকে না মাংস রান্না করতাম না। কালকে হচ্ছে নিসার্গদের স্কুলে শেয়ারিং ডে, তাই স্কুল থেকে ম্যামরা স্যার ম্যামরা স্যাররা সব স্কুলের স্টুডেন্টদের নিয়ে যাবে হোমলেস বাচ্চাদের কাছে, তাদের খাওয়াবে। যত স্টুডেন্ট আছে সবাই বাড়ির থেকে রান্না করে নিয়ে আসবে, কেনা খাবারে নিলে হবে না, বাড়ির থেকে রান্না করে নিয়ে যাবে আর সেইগুলো হোমলেস বাচ্চাদের খাওয়াবে। তাই ভাবলাম মাংসই রান্না করে দিই, কারণ বাচ্চারা তো মাংসই বেশি ভালো খায়। তাই এখন আমি মাংস রান্না করবো। আর সব কিছু মশলা টশলা কাটা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আমি রান্না টান্না করি। আর আপনার দাদাভাই আসলে তো অবশ্যই দেখাবো। আর নিসার্গ এখন কম্পিউটার বই পড়ছে, কারণ কালকে কম্পিউটার পরীক্ষা আর কালকে এক্সাম শেষ।
Yes, one love and it's point. Change two one. Third court খেলে যান। সাবাস, what a shot! দারুণ দারুণ।
একটা জিনিস বুঝলাম, আজকে আমাকে নিয়ে যারা যারা খেলেছে প্রত্যেকটা গেম তারা হেরেছে, মানে আমি প্রত্যেকটা গেম হেরেছি। তার মানে
মানে আপনি হারিয়েছেন, আপনি
মানে আমার আমার কি বলবো, নিষ্পাপ স্বীকারোক্তি যা বলতে পারেন।
দারুণ দারুণ র্যালি, what a rally
সাবাস সাবাস। এই খেলাটা বাকি আছে আপনার সঙ্গে আর কি পার্টনারশিপে। আপনার আজকে হারাটা বাকি আছে, আমার সাথে খেললে সেই আশাটা পূর্ণ হয়ে যাবে।
হয়েছিল।
নিন বসান।
এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, আর মাংস রান্না করবো, চলুন দেখাচ্ছি।
ভালো ভালো ভালো।
বসিয়েও দিয়েছি।
এই যে মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর বাচ্চারা খাবে তো তাই আজকে একটু কিন্তু লঙ্কা খুব কম দিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আলুও ভাজছি।
আলুটাও একটু দিলাম, কারণ বাচ্চারা আলু খুব পছন্দ করে। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই। রান্না টান্না করে
চলে এসেছি বন্ধুরা, খেলা হয়ে গেছে, চলে এসেছি।
হুম
আর আজকেও হাতের এখানে খুব ব্যথা, ভেবেছিলাম কালকে যাব না, তাও আজকে গেলাম। এখনো খুব ব্যথা হাতের ভেতরে এইখানে আর এই জয়েন্টে। কিন্তু পায়ে ব্যথা যেটা হয়েছিল, পায়ে ব্যথা কমে গেছে অনেক,
কি দিয়ে কমলো বলেনি।
এমনিতেই কমে গেছে ভলিন টলিন দিয়ে। এখন একটু ভলিন স্প্রে দেবো, হাত মুখ ধুয়ে আসি, হাত মুখ ধুয়ে তারপর একটু ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া হবে।
তারপরে একটা তারপর একটা সুন্দর গান শোনাবে। ঘরে আসার পর থেকে গান করেই যাচ্ছে, ধিনা দানা ধিনা দানা, কি গান?
মেরে ঢোলনা সুন মেরে প্যার কি ধুন, মেরে ঢোলনা সুন মেরি চাহতো के फिजा में बहेगा जिंदा हमारा होके फना, तेरे नाम तेरे नाम तेरे नाम सा सा नी नी पा पा नी नी सा মেরে ঢোলনা।
বাহ, মঞ্জুলিকা
ওরম করতে হবে না, এমনিতেই তুমি মঞ্জুলিকা, ওরম করার দরকার নাই।
মঞ্জুলিকা। ঠিক আছে, যাও তুমি হাত পাও দিয়ে এসো, আমি মাংসটা নাড়া দিই।
হ্যাঁ, আর কি মাংসটা মশলা ছাড়া রাঁধছো এখন নাকি?
না, এক পাবে দিয়েছি, পরে তুলে রাখবো আর ঝাল দিয়ে দেবো।
ও ঠিক আছে, হুম ঠিক আছে, আমি হাতটা ধুয়ে আসি, আমার হাতটা এরকম ই হয়ে গেছে, পুষ্পা টু হয়ে গেছে হাতটা, যে পুষ্পা টু।
ঠিক আছে, যাও। ঠিক আছে, যাও।
মেরে ঝলক কি যেন
ঝুঁকেগা নেই, ঝুঁকেগা নেই।
ঝুঁকেগা নেই, কিন্তু এমনিতেই ঝুঁকে গেছে আমার হাতটা।
যাও যাও, তুমি এক হাত পাও দিয়ে আসো।
সাথী রে সাথী রে মর কে ভি তুমকো चाहेंगे हम, जिंदगी बेचैनियों में काटेंगे हम, साथी रे साथी रे मर के भी तुमको चाहेंगे हम, जिंदगी बेचैनियों में काटेंगे हम, तेरे केसुओ भात में, तेरे केसुओ की साए में, मेरे रोम रोम में तू है, तेरे बगैर क्या जीना।
ভুলভাল গান করে শুধু।
না, ও গান করবো না।
হুম,
কেশুর কথা মনে পড়ে মনে পড়ে গেল, তুমি ভাতের মধ্যে তো খালি চুলই পাই, খাবার সময় খালি চুল, সব জায়গায় চুল, সব জায়গায় খালি চুল হয়,
ওইগুলো সব তুমি, ওইগুলো তুমি বাইরে যখন যাও তখন নিয়ে আসো কারোর কাছ থেকে।
বড় বড় চুল না?
হুম, হ্যাঁ, তুমি বাজারে যাও তখন দেখা গেলো পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছে, তার মাথা থেকে চুল উড়ে আসলো তোমার গায়ে, সেই চুলটা তুমি বাড়ি নিয়ে আসলা।
হ্যাঁ হ্যাঁ, তার মাথা থেকে চুল আসলো। আমি কি বাজারে ড্রেস পরে কোনোদিন খাই খাবার দাবার?
তুমি এনে খোলার আগেই ওই ভাতের মধ্যে চলে যায়।
হ্যাঁ, ভাতের মধ্যে তরকারির মধ্যে সব কাটার সময় কুচি কুচি করে কাটে, কোনো কাজের না।
হুম হুম,
না
কাজে না, তখন তো মেরেই যাচ্ছে। চিরুনি, যে চিরুনি দিয়ে দেবো কিন্তু পারি ফেলাই দিল, ওটা উঠাও।
ঠিক আছে বন্ধুরা, অনেক ঠাট্টা হলো, হাসি হলো, আর কি হলো।
হুম হুম
আর হলো আমরা কিন্তু আজ সন্ধ্যা সাতটার সময় লাইভে আসছি আমার ভ্লগস চ্যানেলে, মানে যেই চ্যানেলে এই ভিডিওটা আছে সেই চ্যানেলে কিন্তু আমরা লাইভে আসছি, সবাই থাকবেন প্লিজ।
হুম, ঠিক সন্ধ্যা সাতটায় সবার থাক থাকবেন প্লিজ, মানে থাকতেই হবে, থাকতেই হবে সবাইকে, তাই তো?
হুম, ঠিক সন্ধ্যা সাতটায়, মানে থাকতেই হবে। তোমরা আসবে তো যদি কোনো দিন আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো টিডিডিং টিডিডিং, ভালোবাসবে তো, আসতেই হবে।
আসবে তো অবশ্যই আসবে। হ্যাঁ ঠিক ঠিক সন্ধ্যা সাতটায়।
সন্ধ্যা সাতটা আসতেই হবে,
হ্যাঁ আমার ব্লগসে, হ্যাঁ আমার ব্লগসে, হ্যাঁ সবার ব্লগসে।
আসতেই হবে, আপনাদের ব্লগসে আসতেই হবে, সবার ব্লগসে।
ঠিক আছে, অনেক মজা করবো, অনেক মজা। ঠিক আছে,
ঠিক আছে, এখন থেকে মাঝে মধ্যে
কি মাঝে মধ্যেই
এখন থেকে মাঝে মধ্যেই আমরা লাইভে আসবো। আর এখন থেকে মাঝে মধ্যেই আমরা লাইভে আসবো। লাইভে এসে তোমার মাথায় যতগুলো চুল আছে প্রত্যেক দিন আমি পঁচিশটা করে চুল ছিঁড়বো ভেবেছি, বা চারটে করে চুল ছিঁড়বো। আমরা লক্ষ্য করবো যে পুরো তোমার মাথাটা টাক হতে কতদিন সময় লাগে, ততদিন আমরা লাইভে আসবো।
আর আর আমি, তুই তো চুল ছিঁড়বা, তারপরে আমি তোমার দাঁতগুলো ভাঙবো, আর আমি দেখবো তোমার দাঁতগুলো সব শেষ হতে, সব দাঁতগুলো ভাঙতে কতদিন টাইম লাগে।
ঠিক আছে, তাহলে লাইভেই দেখা হবে আবার।
ঠিক আছে ঠিক আছে, লাইভে দেখা হবে। তার আগে একটা দাঁত আমি ভেঙে নিই, ক্যামেরাটা অফ করে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
হুম।
টাটা।
আমার এই হাতে ব্যথা।
ধরো।